সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসতে চাচ্ছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আউয়াল অর্থাৎ প্রথম, আরবিতে হবে আউয়াল, বাংলাতে হবে প্রথম। আউয়াল মাররা অর্থাৎ প্রথমবার, আরবিতে হবে আউয়াল মাররা, বাংলাতে হবে প্রথমবার। মালিশ অর্থাৎ দুঃখিত, আরবিতে হবে মালিশ, বাংলাতে হবে দুঃখিত। বুকরা অর্থাৎ কাল, আরবিতে হবে বুকরা, বাংলাতে হবে কাল। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলাতে হবে সব। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আউয়াল অর্থাৎ প্রথম, আউয়াল মাররা অর্থাৎ প্রথমবার, মালিশ অর্থাৎ দুঃখিত, বুকরা অর্থাৎ কাল, কুল্লু অর্থাৎ সব। সবুর অর্থাৎ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলাতে হবে ধৈর্য। মাফি সবুর অর্থাৎ ধৈর্য নেই, আরবিতে হবে মাফি সবুর, বাংলাতে হবে ধৈর্য নেই। বুকরা অর্থাৎ কাল, আরবিতে হবে বুকরা, বাংলাতে হবে কাল। সা অর্থাৎ সকাল, আরবিতে হবে সবা, বাংলাতে হবে সকাল। সা অর্থাৎ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলাতে হবে ঘন্টা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সবুর অর্থাৎ ধৈর্য, মাফি সবুর অর্থাৎ ধৈর্য নেই, বোকরা অর্থাৎ কাল, সবা অর্থাৎ সকাল, সা অর্থাৎ ঘন্টা। আলিয়ম অর্থাৎ আজকে, আরবিতে হবে আলিয়ম, বাংলাতে হবে আজকে। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমার। ইজি অর্থাৎ আশা, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আশা। তাখের অর্থাৎ দেরি, আরবিতে হবে তাখের, বাংলাতে হবে দেরি। গিরগির অর্থাৎ বেশি কথা বলা, আরবিতে হবে গিরগির, বাংলাতে হবে বেশি কথা বলা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আলিয়ম অর্থাৎ আজকে, আনা অর্থাৎ আমার, ইজি অর্থাৎ আশা, তাখের অর্থাৎ দেরি, গিরগির অর্থাৎ বেশি কথা বলা। হেনা অর্থাৎ আরবিতে হবে হেনা, বাংলাতে হবে এখানে। ফায়দা অর্থাৎ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলাতে হবে লাভ। মাফি ফায়দা অর্থাৎ লাভ নেই, আরবিতে হবে মাফি ফায়দা, বাংলাতে হবে লাভ নেই। সৌবি সগল অর্থাৎ কাজ করা, আরবিতে হবে সৌবি সগল, বাংলাতে হবে কাজ করা। সৌবি মক্তব অর্থাৎ অফিসের কাজ, আরবিতে হবে সৌবি মক্তব, বাংলাতে হবে অফিসের কাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হেনা অর্থাৎ এখানে, ফায়দা অর্থাৎ লাভ, মাফি ফায়দা অর্থাৎ লাভ নেই, সৌবি সগল অর্থাৎ কাজ করা, সৌবি মক্তব অর্থাৎ অফিসের কাজ।
গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলাতে হবে রুম। গাসেল অর্থাৎ ধোলাই করা, আরবিতে হবে গাসেল, বাংলাতে হবে ধোলাই করা। বেইত অর্থাৎ বাসা, আরবিতে হবে বেইত, বাংলাতে হবে বাসা। মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলাতে হবে খুব ভালো। সৌবি অর্থাৎ করা, আরবিতে হবে সৌবি, বাংলাতে হবে করা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গোরফা অর্থাৎ রুম, গাসেল অর্থাৎ ধোলাই করা, বেইত অর্থাৎ বাসা, মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, সৌবি অর্থাৎ করা। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। আউয়াল অর্থাৎ প্রথম, আরবিতে হবে আউয়াল, বাংলাতে হবে প্রথম। মিসকিন অর্থাৎ গরিব, আরবিতে হবে মিসকিন, বাংলাতে হবে গরিব। ওয়াহিদ অর্থাৎ এক, আরবিতে হবে ওয়াহিদ, বাংলাতে হবে এক। সগোল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগোল, বাংলাতে হবে কাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আলহিন অর্থাৎ এখন, আউয়াল অর্থাৎ প্রথম, মিসকিন অর্থাৎ গরিব, ওয়াহিদ অর্থাৎ এক, সগোল অর্থাৎ কাজ।
আনা মুদির ফি গোরফা, বাংলা অর্থ হবে আমার মালিক রুমে আছে। আরবিতে হবে আনা মুদির ফি গোরফা, বাংলা অর্থ হবে আমার মালিক রুমে আছে। আনা মুদির ফি গোরফা। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনার মালিক কি রুমে আছে, আর আপনি যদি জবাবে তাকে বলে থাকেন যে হ্যাঁ আমার মালিক রুমে আছে, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আনা মুদির ফি গোরফা, অর্থাৎ আমার মালিক রুমে আছে। ইনতা মুদির ওয়েন অর্থাৎ তোমার মালিক কোথায়। আরবিতে হবে ইনতা মুদির ওয়েন, বাংলা অর্থ হবে তোমার মালিক কোথায়। ইনতা মুদির ওয়েন। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে তোমার মালিক কোথায় অথবা তোমার বস কোথায়, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে ইনতা মুদির ওয়েন, অর্থাৎ তোমার মালিক কোথায়। ইনতা মুদির ওয়েন. হাদা আনা সাদিক অর্থাৎ এটা আমার বন্ধু। আরবিতে হবে হাদা আনা সাদিক, বাংলা অর্থ হবে এটা আমার বন্ধু। হাদা আনা সাদিক। এমশি সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে আমার সাথে সাথে চলো। আরবিতে হবে এমশি সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে আমার সাথে সাথে চলো। এমশি সাওয়া সাওয়া আনা। জোয়া মাফিরো, বাংলা অর্থ হবে ভেতরে যেও না। আরবিতে হবে জোয়া মাফিরো, বাংলা অর্থ হবে ভেতরে যেও না। জোয়া মাফিরো। আপনি যদি কাউকে উদ্দেশ্য করে বলেন যে ভেতরে যেও না, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে জোয়া মাফিরো, অর্থাৎ ভেতরে যেও না।
মাফি শোগল অর্থাৎ কাজ নেই। আরবিতে হবে মাফি শোগল, বাংলা অর্থ হবে কাজ নেই, মাফি শোগল। কেবল হাল, বাংলা অর্থ হবে কেমন আছো। আরবিতে হবে কেবল হাল, বাংলাতে হবে কেমন আছো, কেবল হাল। হেনা খুবস মাফি, বাংলা অর্থ হবে এখানে রুটি নেই। আরবিতে হবে হেনা খুবস মাফি, বাংলা অর্থ হবে এখানে রুটি নেই। হেনা খুবস মাফি, হেনা শব্দের অর্থ হবে এখানে, খুবস শব্দের অর্থ হবে রুটি, মাফি শব্দের অর্থ হবে নেই অথবা না, অর্থাৎ হেনা খুবস মাফি, এখানে রুটি নেই। হেনা খুবস মজুদ, বাংলা অর্থ হবে এখানে রুটি আছে। আরবিতে হবে হেনা খুবস মজুদ, বাংলা অর্থ হবে এখানে রুটি আছে। হেনা খুবস মজুদ। হেনা সুফ, বাংলা অর্থ হবে এখানে দেখো। আরবিতে হবে হেনা সুফ, বাংলা অর্থ হবে এখানে দেখো। হেনা সুফ, হেনা শব্দের অর্থ হবে এখানে, সুফ মানে হবে দেখা অথবা দেখো। হাদাশিল, বাংলা অর্থ হবে এটা নাও। আরবিতে হবে হাদাশিল, বাংলা অর্থ হবে এটা নাও, হাদা শিল। আনা ইজি সোভা, বাংলা অর্থ হবে আমি সকালে আসব। আরবিতে হবে আনা ইজি সোভা, বাংলা অর্থ হবে আমি সকালে আসব। আনা ইজি সোভা। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনি কখন আসবেন অথবা তুমি কখন আসবে, আর যদি আপনি জবাবে তাকে বলে থাকেন যে আমি সকালে আসব, তাহলে আপনাকে বলতে হবে আনা ইজি সোভা, অর্থাৎ আমি সকালে আসব। ইনতা ইজি সুরা সুরা, বাংলা অর্থ হবে আপনি তাড়াতাড়ি আসেন। আরবিতে হবে ইনতা ইজি সুরা সুরা, বাংলা অর্থ হবে আপনি তাড়াতাড়ি আসেন অথবা তুমি তাড়াতাড়ি আসো। ইনতা ইজি সুরা সুরা। আনা কেফ সাউই শোগল, বাংলা অর্থ হবে আমি কাজটা কিভাবে করব। আনা কেফ সাউই শোগল, বাংলা অর্থ হবে আমি কাজটা কিভাবে করব। আনা কেফ সাউই শোগল, আনা শব্দের অর্থ হবে আমি, কেফ শব্দের অর্থ হবে কিভাবে, সাউই শব্দের অর্থ হবে করব অথবা করা, শোগল শব্দের অর্থ হবে কাজ। আনা কেফ সাউই শোগল অর্থাৎ আমি কাজটা কিভাবে করব। ওয়ান অফ my easy অর্থাৎ সেই লোক আসবে না। আরবিতে হবে ওয়ান অফ my easy, বাংলা অর্থ হবে সেই লোক আসবে না। হুয়া নফর মাই ইজি। আইওয়া আনাফি শোগল, বাংলা অর্থ হবে হ্যাঁ আমি কাজে আছি। আরবিতে হবে আইওয়া আনাফি শোগল, বাংলা অর্থ হবে হ্যাঁ আমি কাজে আছি। আইওয়া আনাফি শোগল।
ইনতা ইস মজুদ শোগল, বাংলা অর্থ হবে তুমি কি কাজে আছো। আরবিতে হবে ইনতা ইস মজুদ শোগল, বাংলা অর্থ হবে তুমি কি কাজে আছো। ইনতা ইস মজুদ শোগল। আমরা এই প্রশ্নটা দিনের মধ্যে অনেকবার করে থাকি যে তুমি কি কাজে আছো অথবা আপনি কি কাজে আছেন। আর এটাকেই আপনি যখন আরবিতে বলবেন তখন আপনাকে বলতে হবে ইনতা ইস মজুদ শোগল, অর্থাৎ তুমি কি কাজে আছো। আলহিন আনা শুয়াইয়া মশগুল, বাংলা অর্থ হবে আমি এখন একটু ব্যস্ত আছি। আরবিতে হবে আলহিন আনা শুয়াইয়া মশগুল, বাংলা অর্থ হবে আমি এখন একটু ব্যস্ত আছি। আলহিন আনা শুয়াইয়া মশগুল। বাদেন আনা সাউই টেলিফোন, বাংলা অর্থ হবে আমি পরে ফোন করব। আরবিতে হবে বাদেন আনা সাউই টেলিফোন, বাংলা অর্থ হবে আমি পরে ফোন করব। বাদেন আনা সাউই টেলিফোন। কাম কুরসি লাজিম হাদা গোরফা, বাংলা অর্থ হবে এই কক্ষে কয়টা চেয়ার লাগবে। আরবিতে হবে কাম কুরসি লাজিম হাদা গোরফা, বাংলা অর্থ হবে এই কক্ষে কয়টা চেয়ার লাগবে। কাম কুরসি লাজিম হাদা গোরফা। নদী ইনতা হাবিবি, অর্থাৎ তোমার বন্ধুকে ডাকো। আরবিতে হবে নদী ইনতা হাবিবি, বাংলা অর্থ হবে তোমার বন্ধুকে ডাকো। নদী ইনতা হাবিবি। ওয়াহেদ নদী নফর, বাংলা অর্থ হবে একজন লোক ডাকো। আরবিতে হবে ওয়াহেদ নদী নফর, বাংলা অর্থ হবে একজন লোক ডাকো। ওয়াহেদ নদী নফর। মাফি আহাদ গোরফা, অর্থাৎ রুমে কেউ নেই। আরবিতে হবে মাফি আহাদ গোরফা, বাংলা অর্থ হবে রুমে কেউ নেই। মাফি আহাদ গোরফা। হুয়া মাইজি আলিয়াউম, অর্থাৎ আজ সে আসবে না। আরবিতে হবে হুয়া মাইজি আলিয়াউম, বাংলা অর্থ হবে সে আজ আসবে না। হুয়া মা ইজি আলিয়াউম। হুয়া মুমকিন ইজি বুকরা, বাংলা অর্থ হবে সে সম্ভবত আগামীকাল আসবে। আরবিতে হবে হুয়া মুমকিন ইজি বুকরা, বাংলা অর্থ হবে সে সম্ভবত আগামীকাল আসবে। হুয়া মুমকিন ইজি বুকরা। ফি জরুরি কালাম সাওয়া সাওয়া ইনতা, বাংলা অর্থ হবে আপনার সাথে জরুরি কথা আছে। ফি জরুরি কালাম সাওয়া সাওয়া ইনতা, আপনার সাথে জরুরি কথা আছে। ফি জরুরি কালাম সাওয়া সাওয়া ইনতা।
আখুই সবুর সোয়াইয়া, বাংলা অর্থ হবে ভাই একটু ধৈর্য ধরুন। আখুই সবুর সোয়াইয়া, বাংলা অর্থ হবে ভাই একটু ধৈর্য ধরুন। আখুই সবুর সোয়াইয়া।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।